সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো দই মৌরি পাবদা। প্রথমে আমি পাবদা মাছগুলোকে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে এবার আমি গরম তেলে ওগুলো ভেজে তুলে নেব। এবার ওটা ভাজা হতে হতে একটা বাটির মধ্যে আমি আদা, মৌরি আর কাঁচা লঙ্কা বাটা দেব, আর টক দই, পরিমাণ মতো নুন, হলুদ, স্বাদ মতো চিনি, লাল লঙ্কার গুঁড়ো, এটাকে দিয়ে একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ডার দিয়ে আমি ওটাকে ব্যাটারটা একটু গুলে নেব। নিয়ে এবার মাছটা ভাজা হয়ে যাবে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে আর হিং ফোড়ন দিয়ে আমি মশলা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু মশলাটাকে ভালো করে গায়ে মাখিয়ে এবার কাঁচা লঙ্কা ভেঙে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার দই মৌরি পাবদা।